হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. তো আজকে আরও একটি ভ্লগ নিয়ে হাজির হলাম। আজকে যাব আমরা পুরান ঢাকা নাজিরা বাজারে। তো পুরান ঢাকা যাওয়ার জন্য আমরা প্রথমে এখানে সবাই রেডি হচ্ছিলাম।
আর মেয়েদের রেডি হওয়া মানেই তো সকাল থেকে রাত পর্যন্ত লেগে যাবে, তারপরে ওদের সাজুগুজু শেষ হবে না। তো ওনারা সাজুগুজু করছে, এদিক দিয়ে আমরা ছেলেরা যারা ছিলাম তারা অলরেডি রেডি হয়ে গিয়েছি। এটা আমার তালতো ভাই হয়, মানে মোমোর মামা। ওই যে ভিতরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে যে মোমোর বড় মামা। এখানে ওরা সাজুগুজু এখনও শেষ হয়নি। এখন বাজে রাত বারোটা বাজার দশ মিনিট বাকি, এগারোটা পঞ্চাশ। তারপরও যাক, রেডি হওয়া কোনো মতো কমপ্লিট। আমরা এখন বের হয়ে গিয়েছি রাস্তায়, অটো রিক্সার জন্য অপেক্ষা করতেছি। যেহেতু অনেক রাত, অটো রিক্সা পাওয়াটাও পসিবল না, এর জন্য আমরা হেঁটে মালিবাগ মোড়ে চলে গিয়েছিলাম। তো সবাই একসাথে হাঁটা শুরু করলাম, দেখি যেতে যেতে রিক্সা পাওয়া যায় কি না। অপেক্ষা করতেছি রিক্সার জন্য, যে রিক্সা পাওয়া গেলে অন্তত পক্ষে তিনজন তিনজন করে উঠে যাবে। অবশেষে একটা রিক্সা পাওয়া গেল, উঠে গেল তিনজন, আরও একটা পাওয়া গেল। এভাবে করে আমরা চারটা রিক্সায় মোট আমরা ছোট বড় মিলে চোদ্দো জন ছিলাম। চোদ্দো জনই রওনা দিলাম আপনার পুরান ঢাকার নাজিরা বাজারের উদ্দেশ্যে। মালিবাগ মুখ দিয়ে আমরা বেলি রোড হয়ে তারপরে আমরা নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। আর ঢাকার রাস্তাগুলো দিনের বেলা যত কোলাহল থাকে, অনেক গ্যাঞ্জাম থাকে, রাতের বেলা কিন্তু ততটাই নীরব। খুব ভালো লাগে। আপনারা যারা ঢাকাতে একটু ঘুরে বেড়াতে চান, রাস্তাগুলো দেখতে চান, সৌন্দর্য দেখতে চান, তারা অবশ্যই রাত বারোটার পরে অটো রিক্সা নিয়ে বা নিজেদের যদি গাড়ি থাকে ঘুরে দেখতে পারেন। খুবই সুন্দর ঢাকার রাস্তাগুলো। ঢাকা রাতের ঢাকা মানে একদম নিস্তব্ধ, কিন্তু এর ব্যতিক্রম হয়ে যায় পুরান ঢাকায় যদি আপনি ঢুকেন, ওখানে রাত জেগে থাকে সারা রাত মানুষ। তা আমরা যেতে যেতে ঢাকার সৌন্দর্য উপভোগ করতেছি। খুব সুন্দর রাতের লাইটিং ব্যবস্থা, খুব সুন্দর রাতের ঢাকা, একদম কোলাহল মুক্ত, কোনো গ্যাঞ্জাম নাই। আমরা অবশেষে প্রায় পুরান ঢাকার কাছাকাছি চলে এসেছি। খুব সুন্দর রাস্তা। আমরা নাজিরা বাজারের রাস্তা দিয়ে ঢুকে পড়েছি। অলরেডি আমরা পুরান ঢাকায় নাজিরা বাজারে যেই সৌন্দর্য দেখেন, সারা রাস্তা ঢাকা শহর, সারা বাংলাদেশের মানুষ যখন ঘুমিয়ে থাকে, নাজিরা বাজার তখন জেগে থাকে। পুরান ঢাকার একটা ঐতিহ্য আছে, তারা রাত জেগে ওখানে ব্যবসা করে। পুরো ওই দোকানগুলো দিনের বেলা কোনো ব্যবসা নেই, রাতের বেলায় তাদের ব্যবসা। আপনি লোকজন দেখলে বুঝতে পারবেন যে এখানে মনে হয় যে সন্ধ্যা হয়েছে।
আদৌ সন্ধ্যা নয়, এখানে অনেক রাত, প্রায় রাত একটা বেজে যাওয়ার কাছাকাছি হয়ে গেছে, কিন্তু এখানে দেখলে আপনি বুঝবেনই না যে এখানে রাত হয়ে গিয়েছে। তো আমরা রিক্সা থেকে নেমে অপেক্ষা করছি কে কী খাবে, সেই হিসাব করে একটা দোকানে ঢুকবো। মূলত ওখানে সবাই পুরান ঢাকায় যায় হাজির বিরিয়ানি খেতে, কিন্তু হাজির বিরিয়ানি খেতে হলে আপনি পুরুষ লোকরা ঢোকা যতটা পসিবল, মহিলা নিয়ে বা ছোটো বাচ্চা নিয়ে ঢোকা পসিবল নয়, অনেকক্ষণ সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। তো অবশ্যই সেই দোকানদারের সাথে আমাদের কথা হলো, এটা এসি একটা রুম দোকান। উনি বলল আমাদের দোকানে কাবাবের দোকান এটা, আপনি বসেন, আমরা হাজির বিরিয়ানি আমাদের মাধ্যমে আপনাদেরকে এনে দিব। তারপরে ওনাদের সাথে কথা বলার পরে আমরা ঢুকে পড়লাম। হাজির বিরিয়ানি যেহেতু ওনারা এনে দিবে বললো, আর দোকানটা এসি ছিল, অনেক গরম পড়তেছিল, বাচ্চারা এবং যারা আমরা ছিলাম বসে শান্তি পাবো এই জন্যেই। তো ঢুকে পড়ার পরে ওনারা আমাদেরকে একটা জায়গা করে দিল। দোকানটা ছোট, কিন্তু ওনারা বলল এই ছোট একটা দোকান পজিশন নিতেই নাকি তারা পঞ্চাশ লক্ষ টাকা তাদেরকে স্যালামি দিতে হয়েছে। যাই হোক, বসে পড়লাম। পাশে কিছু ওনাদের গেস্ট ছিল, ওরা যখন খাওয়া দাওয়া করে বের হয়ে গেছে তখন ওনারা আমাদেরকে বললো আপনারা যেহেতু মানুষ একসাথে বসবেন, আমরা টেবিলটাকে লম্বালম্বি করে দেবো। সেজন্য আমরা অপেক্ষা করতেছি ওনাদের গেস্ট যখন বের হবে। অবশেষে গেস্ট চলে যাওয়ার পরে ওনারা আমাদেরকে একসাথে করে দিল টেবিলটাকে, আমরা যেন এক জায়গায় সবাই বসে গল্প করতে পারি এবং খাওয়া দাওয়া করতে পারি। তো যার যার পছন্দ মতো খাওয়া দাওয়ার অর্ডার করা হবে। কেউ বিফ তেহেরি খাবে হাজির, আর আমরা যারা পুরুষ ছিলাম তারা চিকেন কাবাব খাবো, কেউ বিফ কাবাব খাবে, সেভাবেই অর্ডার করা হয়েছে। ওরা পানি সার্ভ করতেছে দোকানে যারা ভাইয়ারা ছিল ওরা, আর আমরা বসে গল্প করতেছিলাম। পাশে আরেকটা টেবিল ওনাদের অন্য গেস্ট ছিল। তো অবশেষে হাজির থেকে হাজির বিরিয়ানি নিয়ে এসেছে, বিফ বিরিয়ানি। যারা বিরিয়ানি খাবে তারা বিরিয়ানি খাচ্ছে, আর যারা আমরা চিকেন তান্দুরি কাবাব খাবো পরোটা দিয়ে, তাদের জন্য চিকেন তান্দুরি কাবাব নিয়ে এসেছে। আর কেউ বিফ কাবাব খেয়েছে। এখানে পরোটা ছিল আর রুমালি রুটি ছিল, তো এই দোনোটাই মিক্স করে নিয়েছি কাবাব খাওয়ার জন্য। পরোটাও ছিল, রুমালি রুটিও ছিল, যার যার পছন্দ মতো আমরা খাওয়া দাওয়া করছি, গল্প করছি। এটা আমার বড় ভাই, আর এখানে আমার তালতো বোন ছিল, মানে আমার ভাবির বড় বোন ছিল, ওটা মোমোর মামি হয়, বড় মামার বউ।
তো এখানে আমরা সব ফ্যামিলি মেম্বাররা ছিলাম। এখানে আমার বড় খালামণি ছিল, বড় মামা ছিল, ছোট মামা ছিল, তারপর আরও দুইটা মামা ছিল, আম্মু ছিল, আমি ছিলাম, আমার তিনটা কাজিন ছিল, আমার মামুনি ছিল, আব্বু ছিল, মোটামুটি ফ্যামিলি সবাই ছিলাম আমরা এখানে। শুধু দাদু আর নানু হচ্ছে বাসায় ছিল, যেহেতু ওনারা আসতে পারবে না। তো এরপর আমরা ওনাদের জন্য বাসায় পার্সেল করে নিয়ে যাই। তো এখানে আমরা সবাই খাচ্ছিলাম। আমরা বিরিয়ানি খাওয়ার পরে এরপর হচ্ছে আমরা পরোটা আর বটি কাবাব ট্রাই করি, সবগুলোই মজা ছিল।
তো আমরা ওখানে মজা করি অনেক, খাওয়ার সময় অনেক হাসি ঠাট্টা করি। তো প্রতি বছর আমরা ঢাকায় গেলে আমাদের পুরান ঢাকা যাওয়া হয় এরকম রাতের বেলা। পুরান ঢাকা তো রাতের বেলায় জমজমাট। তো এরপরে মামা আর চাচু হচ্ছে বের হয় নানু আর দাদুর জন্য খাবার পার্সেলের জন্য। তো নানু আর দাদুর জন্য এখানে মতি বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানি নেওয়া হয়। বিরিয়ানিটা অনেক বেশি মজা। আর আম্মুর জন্য হচ্ছে কাচ্চি নেওয়া হয়। মতির বিরিয়ানি অনেক বেশি মজা, আপনারা গেলে অবশ্যই ট্রাই করবেন এটা।
তো আমি আর মোমোর ছোট মামা বাসার জন্য পার্সেল নিয়ে একটু বাইরে শ্যুট নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন সারা বাংলাদেশের মানুষ যখন ঘুমিয়ে থাকে, পুরান ঢাকার নাজিরা বাজার তখন জেগে থাকে। দেখলে বোঝাই যাবে না যে এখানে রাতের অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় একটার বেশি বাজে। তারপর দেখেন এখানে দুইটা জুস বার ছিল, যারা অনেকে এখান থেকে বের হওয়ার পরে জুস খেতে চান, অনেকগুলো জুস বার থাকে। এটা মতির দোকান, এটা মতির দোকান। আবার একটু ফুটেজ নিলাম। ওদের এখানে কাচ্চি পাওয়া যায়, বিফ বিরিয়ানি পাওয়া যায়। ওদের এখানেও ঝামেলা আছে মোটামুটি, সবচেয়ে বেশি হাজির ওখানে ঝামেলা থাকে, কারণ পুরান ঢাকায় যারা যায় তারা কিন্তু হাজির বিরিয়ানি খাওয়ার জন্যই যায়। তা হাজির বিরিয়ানি খাওয়া তো পসিবল না, ওখানে অনেক ঝামেলা থাকে। এখানে কয়েকটা জুস বার ছিল, দেখেন জুস বারের ফুট ফুটেজটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা বিভিন্ন রকমের একদম পিওর জুসগুলো ওখানে ওরা অর্ডার করলে আপনাদেরকে বানিয়ে দেবে। তারপর কাবাব, কাবাব হাউস ছিল ওখানে, কাবাব আপনি যে কাবাব খেতে চাইবেন ওদের ওখানে কাবাব খেতে পারবেন। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই বের হয়ে আসছে। এখন আমরা যাব, কিন্তু যাওয়ার আগে অনেকে বলতেছে এখানে পুরান ঢাকার প্রায় রাতের দেখেন একটা বিশ বেজে গেছে। আমরা বেরোতে বেরোতে ওখান থেকে ওই দোকান থেকে। তারপরে বের হয়ে সবাই বললো যে মাঠা খাবে। তো পাশেই একটা ভাইয়া মাঠা তৈরি করতেছিল, একদম ছানা দিয়ে, খুব সুন্দর করে ছানা দিয়ে মাঠা তৈরি করে দিচ্ছিল। প্রতি গ্লাসের দাম ছিল পঞ্চাশ টাকা। তো সবাই মাঠা খাওয়ার জন্য ওখানে অপেক্ষা করতেছি, উনি মাঠা তৈরি করে দিচ্ছে সবাইকে ছানা দিয়ে। খুবই মজা লাগলো, আমিও খেয়েছি এক গ্লাস, ভালোই লাগছে, সবাই খেয়েছে। এখানে সবাই রাস্তার পাশে অপেক্ষা করতেছে মাঠা খাওয়ার জন্য। আপনারা যারা পুরান ঢাকায় যাবেন এবং থাকেন তারা তো জানেই, আর যারা ঢাকায় থাকে তারাও জানে। যারা আমাদের মতো অন্য জেলা থেকে বেড়াতে যাবেন তাদেরকে একবার বলবো পুরান ঢাকায় গিয়ে অবশ্যই, আমরা প্রতি বছরই কিন্তু গেলেই পুরান ঢাকার একটা প্রোগ্রাম আমাদের থাকেই রাতের বেলা। তবে সেই প্রোগ্রামটা আমরা যেদিন চলে আসবো তার আগের দিন করি, সবাই মিলে একসাথে গিয়ে পরের দিন আমরা চলে আসি। ঠিক এবারও তার ব্যতিক্রম হয় নাই, আমরা যেদিন চলে আসবো রবিবারে, শনিবার রাতে আমরা এই প্রোগ্রামটা করেছি। আমরা এখন কিন্তু চট্টগ্রামে অবস্থান করতেছি, আমরা রবিবারে চলে এসেছি। তারপরেও ভাবলাম যে আপনাদেরকে তো এই ভিডিওগুলো তখন ভয়েস দেওয়া নেই, এখন ভয়েস দিয়ে দিচ্ছি। ওখানে একটা পানের দোকান দেখা গিয়েছিল, এখানে আমার মমর যে বড় মামা, আমার তালতো ভাই বললো যে ভাইয়া আপনাকে একটা জিনিস খাওয়াবো, দেখেন। আমি জিনিসটার নামটা বলতে পারতেছি না, এত টেস্ট।
মানে খুবই ভালো লাগছে খেতে, ওখানে বাদাম দিয়ে। আর এটা হচ্ছে যে হাজির দোকান, দেখেন কি পরিমাণে ভিড় এখানে। তো আপনি কিভাবে ফ্যামিলি নিয়ে ওখানে ঢুকবেন। আর এটা হচ্ছে যে একটা জুস বার, ওখানে বিভিন্ন রকমের জুস পাওয়া যায়। ভাবলাম ফুটেজটা নিই। আর চলে এসেছি। আসার পথে ওখানে বলল বিউটির লাচ্ছি খাবে সবাই, এটা নাকি খুবই নাম করা। আমরা গতবারও গিয়েছিলাম আর খেয়েছিলাম। তো এবারও আসার সময় বের হওয়ার সময় যখন নাজিরা বাজার রোড দিয়ে আমরা বের হচ্ছিলাম তখন ওই বিউটি লাচ্ছি, তো এটা তো না খেয়ে ছাড়া যাবে না, এর জন্য সবাই লাচ্ছি খেতে দাঁড়িয়ে গিয়েছিল। আবার যে ঢাকায় এসেছি বিউটি লাচ্ছি খাবো না তা তো হয় না। তো সবার জন্য বিউটি লাচ্ছি তৈরি করতেছিল। ওখানে পার গ্লাস একশো টাকা করে দাম ছিল। তো সবাই লাচ্ছি খাচ্ছিল, আমি খাই নাই, যেহেতু ওই যে আমার তালতো ভাই আমাকে একটা জিনিস দিয়েছিল, ওইটা হাতে করে খেতে খেতে আমি সামনের দিকে এগোতে থাকলাম। দেখেন রাতের ঢাকার সৌন্দর্য, নাজিরা বাজারের সৌন্দর্য। এই ভিডিওটা আজকে একজন দেখলে বেশি খুশি হবে, যিনি ইতালিতে থাকেন, উনি পুরান ঢাকার মেয়ে লাইজু আপু। আমি আপনাকে বলবো আপনি অবশ্যই এই ভিডিওটা দেখতেছেন, যদি দেখে থাকেন। তো আমরা রিক্সা ধরালাম চলে যাওয়ার জন্য। লাইজু আপু, আপনি যদি দেখে থাকেন ভিডিওটা, আপনাদের পুরান ঢাকায় বেরিয়ে বেড়াতে গেছিলাম, আপনি অবশ্যই এই ভিডিওটা উপভোগ করবেন আর আপনার দেশের কথা মনে পড়বে। তো এই সবাই রিক্সায় উঠে গেল, আমিও রিক্সায় উঠে গেলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা যারা এ পর্যন্ত ছিলেন সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। আমি কারো ভিডিও টেনে দেখি না, সবাই আমার পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে শেয়ার করবেন ভালো লেগে থাকলে অবশ্যই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।